নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রান্নার সাথে। দেখুন আজ করছি কোয়াচ আর সয়াবিন দিয়ে দারুণ একটি রান্না। রাতের রুটি বা ভাত যে কোনোর জন্য পারফেক্ট। রাতে কিন্তু আমাদের খুব বেশি রান্না করতে অনেক সময় ভালো লাগে না, তাই শর্টকাট কিছু রান্না করার চেষ্টা করি। তাই দেখুন কিভাবে করছি রান্নাটি। প্রথমে সয়াবিন আর কোয়াশটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি কিন্তু, তারপর পাঁচফোড়ন তেজপাতা ফোড়নে দিয়ে তারপর দিয়ে দিলাম সেই তেলে দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে সয়াবিন আর কোয়াশটা। তারপর দেখুন ভাজতে ভাজতে যখন একটা লালচে কালার চলে আসবে তখন দিয়ে দিতে হবে মশলা। আমি যতই শর্টকাট রান্না করি না কেন মশলাটা একটু বেটে দেওয়ার চেষ্টা করি, এতে কিন্তু স্বাদটা কোনো অংশে কম হয় না। তো দেখুন মশলাতে দিয়েছিলাম আমি জিরে ধনে লঙ্কা। তারপর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। তখন দিয়ে দেবো সামান্য পরিমাণে ঝোল। নিরামিষ তরকারিতে খুব বেশি ঝোল দিলে কিন্তু ভালো লাগে না, একটু মাখো মাখো হলেই বেশ ভালো লাগে। রান্নাটি শর্টকাট হলেও কিন্তু খেতে হয়েছিল অসাধারণ। একবারে হলেও এভাবে ট্রাই করতে পারেন। তারপর কিছুক্ষণ সময় ধরে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন সাইডে তেলটা সরে সরে আসবে তখন বুঝতে হবে রান্নাটি আমাদের হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্না কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন রান্নাটি কিন্তু আমার হয়ে গেছে। গরম গরম ভাত রুটি যে কোনো কাজের সাথেই পরিবেশন করতে পারেন, দারুণ খেতে হয়। একবার হলেও ট্রাই করার কিন্তু অনুরোধ রইল।